নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা evening snacks এর রেসিপি শেয়ার করছি। এটা খুবই খাস্তা আর মুখরোচক স্বাদের খেতে হয়। এই রেসিপিটার নাম হচ্ছে আলুর খাস্তা প্যাটিস। এই আলুর খাস্তা প্যাটিস তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা উপকরণ দিয়েই এটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। আর দেখেই বুঝতে পারছেন এগুলো কতটা খাস্তা তৈরি হয়েছে। গরম গরম এটা খেতে কিন্তু দারুণ লাগে। এটা খেয়ে প্রত্যেকেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আলুর খাস্তা প্যাটিস তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি এক কাপ ময়দা। ময়দাটার ওজনে মাপ হচ্ছে আড়াইশো গ্রাম। ময়দাটাকে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। চিনিটা এখানে খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো জোয়ান। জোয়ান কিন্তু খুবই উপকারী, জোয়ান হজমে সাহায্য করে। এবার আমি এই সব কিছুকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এগুলো আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের দু চামচ সাদা তেল। তেলটা এখানে আমি ময়ন হিসাবে ব্যবহার করেছি। এবার তেলটাকে ময়দার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, তেলটাকে ভালো করে আমি ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে ময়দাটাকে মেখে নেব আর একটা ডো আকারে তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত করে মাখলে হবে না, একটু নরম করেই মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। আর কতটা নরম করে মেখেছি দেখে বুঝতেই পারছেন। এই রকম একটু নরম করেই মেখে নিতে হবে। এবার এই ডোটাকে আমি ঢাকা দিয়ে এখন সরিয়ে রেখে দিলাম। এবার আমি খাস্তা প্যাটিসের পুরটা তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ সাদা তেল। তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ গোটা জিরে। এরপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এইরকম ছোট ছোট করে কেটে আমি এখানে দিয়েছি। এবার এই পেঁয়াজটাকে আমি ভেজে নেব গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে। আর পেঁয়াজটাকে একটু হালকা করেই ভেজে নিতে হবে, খুব বেশি লাল করে ভাজলে কিন্তু হবে না। এই সময় একটা কথা বলে রাখছি বন্ধুরা, যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা পেঁয়াজ ছাড়া এই আলুর খাস্তা প্যাটিসটা তৈরি করে নেবেন। এক মিনিটের মতো পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি, আর এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার টমেটো আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
এইগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো জিরে গুঁড়ো। আর এরপর দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো ধনে গুঁড়ো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো চাট মশলা। চাট মশলা দিলে এটা খুবই মুখরোচক খেতে হয়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী আর অল্প পরিমাণে চিনি। এবার এই সব মশলাগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি লো ফ্লেমে রেখেছি। তো মশলাগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ। আমি এখানে একটা বড় সাইজের সেদ্ধ আলু ব্যবহার করেছি। এবার এই আলু সেদ্ধটাকে মশলার সাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো এটা আমার মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলা। গরম মশলা দিয়ে আলুর সাথে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আলুটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, দু মিনিটের মতো আমি আলুটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। আলুর পুর এখন আমার তৈরি হয়ে গেছে। এবার এই আলুর পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। এবার দেখুন বন্ধুরা, আমি যে ডোটা তৈরি করেছিলাম সেই ডোটা নিয়ে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে থেকে আমি লেচি কেটে নেব। এইখানে আমি বড় সাইজের করে তিনটে লেচি তৈরি করেছি। এবার একটা লেচি এর মধ্যে থেকে নিয়ে নিলাম আর বাদবাকি দুটোকে ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিলাম। এবার এই লেচিটাকে বেলে নিতে হবে। তার জন্য আমি এখানে শুকনো ময়দা ব্যবহার করছি। আর এটাকে অনেকটা বড় সাইজের একটা রুটির আকারে তৈরি করতে হবে। এটা আমার বেলা হয়ে গেছে আর এইরকম একটা বড় রুটির আকারে এটাকে বেলে নিয়েছি। এবার যেই রুটিটা আমি বেলেছি এর মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো করে চারিদিকে লাগিয়ে দিতে হবে যেন কোনো দিকে ফাঁকা না থাকে। তেলটা আমি ভালো করে লাগিয়ে দিয়েছি। এবার উপর থেকে আমি ছড়িয়ে দিলাম শুকনো ময়দা। ময়দাটা অল্প করেই এর মধ্যে ছড়াতে হবে। এবার এই রুটিটাকে এইভাবে মুড়ে আমি ভাঁজ করে নিচ্ছি। এবার এর উপরে আমি লাগিয়ে দিচ্ছি সাদা তেল। আর তেল লাগানোর পর উপর থেকে ছড়িয়ে দিলাম শুকনো ময়দা। এবার এটাকে এইভাবে আমি ভাঁজ করে নিলাম। এবার এই সাইডেও আমি লাগিয়ে দিচ্ছি সাদা তেল আর উপর থেকে ছড়িয়ে দিলাম শুকনো ময়দা। এবার এই দিকটাকে এইভাবে মুড়ে আমি ভাঁজ করে নিলাম। এটা আমার তৈরি করা হয়ে গেছে। এইভাবে ভাঁজ করে নিলে প্যাটিসগুলো খুবই খাস্তা তৈরি হবে। এবার এটাকে আমি বেলে নেব আর বেলার জন্য শুকনো ময়দা ব্যবহার করেছি।
তো দেখুন বন্ধুরা, এটাকে আমি বেলে নিয়েছি আর একটু মোটা রেখেই বেলেছি, খুব বেশি পাতলা করিনি, দেখে বুঝতেই পারছেন। এবার আমি এখানে নিয়েছি একটা স্টিলের গ্লাস। এই গ্লাসের সাহায্যে এটাকে আমি গোল করে কেটে নেব। এইভাবে চাপ দিলেই দেখবেন খুব সুন্দর গোল আকারে এটা কাটা হয়ে যাবে। তো এইভাবে আমি সবগুলোকে কেটে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এইখানে সবগুলোকে কেটে নিয়েছি আর এর মধ্যে যে এক্সট্রা ময়দা রয়েছে সেটাকে আমি তুলে নিচ্ছি। এটা দিয়ে আমি পরে আবার প্যাটিস তৈরি করে নেব। এবার যে আলুর পুরটা আমি তৈরি করেছিলাম সেই আলুর পুরটা আমি নিয়ে নিয়েছি আর আলুর পুরটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার পরিমাণ মতো আলুর পুর আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এইখানে নিয়েছি জল। এবার জলটা অল্প অল্প করে লেচির গায়ে আমি লাগিয়ে দিচ্ছি আর ভালো করে জলটা লাগাবেন, জল লাগালে এটা খুব ভালো মতো আটকিয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, প্রত্যেকটা লেচির মধ্যেই আমি জল ভালো করে লাগিয়ে দিয়েছি। প্রথমে এই দুটো সাইড তুলে মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে। আর জল লাগানো আছে তো সেই কারণে এটা খুব ভালো মতো আটকিয়ে যাবে। এবার এই দিকটাকেও এইভাবে আমি মুড়ে ভাঁজ করে দিলাম আর এইভাবে হাত দিয়ে চেপে চেপে এটাকে আটকিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও কয়েকটা প্যাটিস তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, এই প্যাটিসগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার এইগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে হালকা গরম করেছি, খুব বেশি গরম করলে কিন্তু হবে না। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে প্যাটিসগুলোকে আমি তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিলাম। যে কটা প্যাটিস তেলের মধ্যে ধরেছে আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি আলুর খাস্তা প্যাটিসগুলোকে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে রেখে ভাজলে কিন্তু হবে না, এটা আপনারা মনে রাখবেন। আর এইভাবে হালকা হাতে নাড়াচাড়া করে প্যাটিসগুলোকে উল্টে পাল্টে সব দিকগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমার আলুর খাস্তা প্যাটিস এখন ভাজা হয়ে গেছে আর এগুলো খুবই খাস্তা তৈরি হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এবার আমি তেলের মধ্যে থেকে এইগুলোকে তুলে নিচ্ছি। আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি আলুর খাস্তা প্যাটিসগুলোকে তৈরি করে নেব। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো আলুর খাস্তা প্যাটিস কিভাবে তৈরি করবেন। এইভাবে বাড়িতে বানাবেন আর জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।